আল্লাহ পাক তোবা কবুল করেন না ও সমস্ত কলব থেকে যে সমস্ত কলপগুলা গাফেল গাফেল কল্প তাদের তা আল্লাহ কবুল করেন না গাফেল অলস কল্প তাদের তা আল্লাহ কবুল করেন না কলবগুলা গাফেল হয় কবি যখন গুনাহের সাথে সম্পৃক্ত হইয়া যায় কলপগুলা তখন গাল গাফেল হয়ে যায় বহু সময় কলবগুলার গাফেলতির কারণে তোবার তৌফিক হয় না কলবের যদি শক্তি না থাকে প্রথমে তোবা করে উপকার নাই তো করে ফায়দা অনুভব হয় না তো করে টিকে থাকতে পারে না গুণাগুলা থেকে বাঁচতে ইচ্ছে করে বাঁচতে পারে না তখন একটি পর্যায়ে হিম্মারা হইয়া যায় তখন আল্লাহ ক্ষমা করেন তোবার তৌফিকও তখন হয় না যখন বন্ধা থেকে তোবার তৌফিক সলভ হইয়া যায় তখন গুণা এবং আর সোয়াবের মাঝে যে পার্থক্য আছে এই বিষয়টি তার থেকে উঠে যায় তখন তার কাছে সমান হয়ে যায় এখন আর সে গুণা ছাড়ার কোনো চিন্তা ভাবনাও করতে পারে না সে গুণা ছাড়বে ভাবনা করতে পারে না সেই চিন্তা আমি গুণা ছাড়ার চেষ্টা করি লাভ কি আমি তো পারি না আমি তো কুলে উঠতে পারি না আসলে হিম্মত হারা হওয়া কখনো কি নয় ঠিক নয় দিল তুঝে কসম হয় হিম্মত না হার না ইয়ে দু দিন কি জিন্দগি গুজর যে গুজর গুজার না এক আল্লাহওয়ালায় বলতেছেন হিম্মত যেন আমরা না হারি আমরা যেন হিম্মত নিজের মধ্যে রাখি দুর্বল হলে হিম্মত ছাড়া চলা যায় না যে তুমি যে গুণা ছাড়তে পারো না তুমি আসলে হিম্মত হারা তুমি হিম্মত হারা যদি হিম্মত করো তাহলে গুণা ছাড়তে পারবা তো বলছিলাম গুণাযুক্ত যে সমস্ত কলবগুলা আছে এগুলা ধীরে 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 দুর্বল হইতে থাকে দুর্বল হওয়ার কুফল হচ্ছে তখন সে তোবার হিম্মত হারিয়ে ফেলে সবল দিলওয়ালায় কোন গেছে সাথে সাথে তোবা করে আবার মজবুত হইয়া গেছে আরো মজবুত নবস এবং শয়তান কোন আর আক্রান্তি সম্মুখীন তাকে করতে পারে না এই খুব মজবুত ধাক্কা খাওয়ার পর আরো পাকা হইয়া যায় মজবুত হয়ে যায় কিন্তু দুর্বল মনে যারা এরা সাধারণত ধাক্কা খাবার পর আরও দুর্বল হয়ে পড়ে ধাক্কা খাওয়ার পর দুর্বল হয় ওই সমস্ত যারা কলপ যাদের কি দুর্বল অর্থাৎ অনায়াসে গুণা হইতে থাকে তোবা ইস্তেক পার করিও ফায়দা পায় না আর বহু সময় টিকি থাকতে পারে না একটি পর্যায়ে সে তোবাতে পার ছেড়ে দে